ঢোক না বাবা, ঢোক না, ঢোক না, ঢোক ঢোক ঢোক, চলো।
ঢুকবে না।
তুমি জানো এই গেটে আমরা এ পাবো জানো, এমন পাবো জানো। আমি কার্তিক চক্রবর্তী। এতে একটি খিরিস কেউটে সাপ আছে, আমার মুখটা নে। এটা হচ্ছে গতকাল সন্ধ্যের সময় দুজন দুটো সাপ আমাদের বাড়ির সামনে কলতলায় দুটো সাপকে দেখেছিল গ্রামবাসীরা, কিন্তু পরবর্তীতে দেখলাম একটা সাপ একটা সাপকে দেখা পাওয়া যায়নি, একটা সাপকে আমরা পেয়েছি। এটা আমরা অনেক যত্ন সহকারে এটাকে ধরে আমরা বোতলবন্দি করেছি। আমরা প্রাণী হত্যার বিরুদ্ধে এটাকে অনেক কষ্টে বোতলের মধ্যে পুড়েছি, পুড়ে এবার এটা আমরা ফরেস্টে কিংবা কাকদ্বীপ কোস্টাল থানায়, হারুগঞ্জ কোস্টাল থানায় আমরা এটা জমা দিয়ে দেবো, যাতে এ তার নিরপেক্ষ স্থানে এ চলে যায়। হ্যাঁ, এর জন্য আমি এই সাপটাকে ধরে এইটাই বার্তা দিতে চাই যে আপনারা সে বিষাক্ত আর না বিষাক্ত হোক, সাপ কিংবা কোনো প্রাণী আপনারা মারবেন না। যত্ন সহকারে ওকে চেষ্টা করে ধরুন, ওকে ওর নিজস্ব স্থানে ওকে পৌঁছে দিন। এটা আমরা তাই করবো আমাদের গ্রামবাসীরা। শুধু আমি একা নই, তুমি সবাইকে দেখাও যারা যারা সহযোগিতা করেছে। হ্যাঁ, কই তারা।